আজকে আপনাদের জন্য নতুন নতুন কিছু চিপসের প্যাকেট নিয়ে এসেছি। যারা চিপসের বিজনেস করতে চান বা নতুন বেকার আছেন, ব্যবসা করতে চান, তাদের জন্য খুবই শোভনীয় এই ভিডিওটি। চলুন আমরা Bondhu Packaging এর পক্ষ থেকে আমাদের কি কি চিপসের প্যাকেট রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাই এক এক করে। এই প্যাকেটগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ান সার্ভিসের মাধ্যমে অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো চলুন আমরা আমাদের কাছে কি কি কালেকশন রয়েছে। এটা হচ্ছে ভাই বন্ধু ফাটাফাটি রিং চিপস। যারা খেলনা দিয়ে রিং চিপস বিক্রি করতে চান তারা এই প্যাকেটটা নিতে পারেন। এই প্যাকেটের পিছনের সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, উৎপাদন এক্সপায়ার ডেটের জায়গা রয়েছে, আপনারা চাইলে এখানে বসিয়ে দিতে পারবেন। তারপরে রয়েছে আমাদের এখানে বাই ভাই বাই ভাই চিপসের প্যাকেটটা খুবই নতুন আসছে। এই চিপসের প্যাকেটটা আপনারা চাইলে নিতে পারেন। এটা খুবই সুন্দর একটা চিপসের প্যাকেট, আপনারা যে কোনো দোকানে দিলে এটা নিবে ইজিলি ভাবে। তারপরে আছে সোনামণি বিরিয়ানি মুড়ির প্যাকেট। যারা ঝালমুড়ির বিজনেস করেন তারা এই প্যাকেটটা নিতে পারেন। এটা পাতলা, এটার দামও কম। তারপরে আছে সুন্দরী লাভ চিপসের প্যাকেট, এটাও দাম কম, পাতলা প্যাকেট, আপনারা চাইলে এটাও নিতে পারেন। এটা পিছনের সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তারপরে রয়েছে এখানে OS chips, 5 টাকা দামের OS চিপসটাও খুবই সুন্দর, এটা পিছনের সাইড 5 টাকা দামের চিপস। তারপরে আছে সততা চিপস, এটা পুরান একটা চিপস, অনেক জনপ্রিয়, অনেকেই নেয়। এটার পিছনের সাইড আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আছে আমাদের ভাই বন্ধু ফাটাফাটি, একটু আগে দেখিয়েছি হলুদ কালারটা, এখানে আছে আপনার একটু অরেঞ্জ কালার টাইপের, এটাও আপনারা চাইলে নিতে পারেন। তারপরে আছে আপনার আমাদের কাছে ভাই বন্ধু আরেকটা হচ্ছে সবুজ কালার। এই প্যাকেটটা হিউজ পরিমাণে চলে, এই জন্য আমরা তিনটা কালেকশনে কালারে আমরা নিয়ে এসেছি। এই প্যাকেটগুলো একমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। তাই এখনই অর্ডার করতে পারেন নিচের দেওয়া স্ক্রিনের নাম্বারে, অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, আবদুল্লাপুরের পরে নিমতলা। তাই চলে আসতে পারেন আমাদের অফিসে যে কোনো দিন শুক্রবার বাদে। এছাড়াও আপনারা যারা আসতে পারবেন না কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা হোম ডেলিভারিতে নিতে চান, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি কল দিতে পারেন। তাই এখনই অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন। সবচেয়ে কম রেটে আপনি 5 থেকে 10 কেজি যত কেজি মন চায় নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।